আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আজ আমি আপনাদের সামনে যেই বাড়ির ডিজাইনটি নিয়ে উপস্থিত হয়েছি, এই বাড়িটি হলো একজন ফ্রিল্যান্সারের স্বপ্নের বাড়ি। হ্যাঁ বন্ধুরা, 645 নাম্বার এই ডিজাইনটি আমরা একজন ফ্রিল্যান্সারের জন্য করেছিলাম 2024 সালের লাস্ট পর্যায়ে এসে। এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে। দেখুন, এই বাড়ির অলরেডি নির্মাণ কাজ চলতেছে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করে রাখি, এই বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ আমাদের তদারকিত হচ্ছে। আমরা সবসময় এই বাড়ির নির্মাণ কাজটি মনিটরিং করতেছি এবং মিস্ত্রিকে সঠিক গাইডলাইন দিয়ে নির্মাণ কাজটি চলমান রেখেছি। কনস্ট্রাকশনের কাজ বর্তমানে ছাদ ঢালাই হয়ে গেছে। এখানে আমরা আরও কিছু আপডেট কিছু ভিডিও আমাদের প্রয়োজন ছিল, যদিও আমরা নিতে পারিনি, যেহেতু উনি ফ্রিল্যান্সার, উনি শহরে থাকেন, বাড়িটি হচ্ছে গ্রামে। একদিন ইনশাল্লাহ আমাদের সম্মানিত ক্লায়েন্টের ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। আমি ওনার বাড়িতে যাব, যখন বাড়িটা মোটামুটি একটু লেভেল হবে, কমপ্লিট হবে, তখন ওনার বাড়িতে গিয়ে সরাসরি ওনার রিভিউ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন আমাদের সার্ভিস সম্পর্কে। সম্মানিত দর্শক, নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ ইশতিয়াক আহমেদ ভাইয়ের জন্য। মোহাম্মদ ইশতিয়াক আহমেদ ভাই একজন ফ্রিল্যান্সার, সফল ফ্রিল্যান্সার। এই সফল ফ্রিল্যান্সারের গল্পটিও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় উনি এই বাড়িটি নির্মাণ করতেছেন। ওনার গ্রামের নাম হলো সোনারগাঁও। গ্রামের নাম সোনারগাঁও। আপনারা যারা ওনাকে চিনেন কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এই বাড়িটি নির্মাণ করতে গেলে টোটাল মাত্র 1200 স্কোয়ার ফিট জমি হলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। একেবারেই মানে ছোট জমিতে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। যদিও আমরা চাইলে কিন্তু এটা বড় করতে পারতাম, ওনার যেহেতু বাজেট যতটুকু আছে বাজেটের ভিতরে আমরা রেখেছি। দ্বিতীয় তলায় গিয়ে কিন্তু আমরা প্রায় 1300 স্কোয়ার ফিট জমি নিয়েছি আমরা দ্বিতীয় তলায় গিয়ে, নিচতলায় একটু কম নিয়েছি। একেবারে বাজেট ফ্রেন্ডের ভিতর খুবই চমৎকার এই ডিজাইনটি দেখুন। যেই দেখবে, যেই দেখুক এই ডিজাইনটি তার দৃষ্টি সরাতে পারবে না। মোট কথা হলো, যাকে দৃষ্টিনন্দন বাড়ি বলা হয়, এটা হলো দৃষ্টিনন্দন একটি বাড়ি হবে ইনশাল্লাহ, মডার্ন টাইপের ভিতরে। খুবই চমৎকার, তাই না? সম্মানিত দর্শক, আপনারা যারা ঠিক এমনই বাড়ি নির্মাণ করার স্বপ্ন দেখেন, আপনাদের যাদের বাজেট 50 লাখ অথবা 1 কোটি অথবা 1.5 কোটি যাই থাকুক না কেন, বাজেট আপনার যাই থাকুক না কেন, বাড়ি আপনি যেখানেই নির্মাণ করুন না কেন এবং আপনি যেখানেই থাকুন না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন, হোসাইন House Design সবসময় আপনার পাশে পাবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনি আপনার জমির মাপ, আপনার চাহিদা এবং আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি সবসময় একটা ডায়লগ বলি আপনাদেরকে, সেটা হলো আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখে আশা করি অনেক বেশি আনন্দ পেয়েছেন এবং দৃষ্টিনন্দন ডিজাইন বলতে দৃষ্টিনন্দন ডিজাইনই আপনারা দেখলেন। চলুন এখন ছাদ উঠিয়ে আমি আপনাদেরকে আরও ডিটেলস দেখাই, মানে টপ ভিউ থেকে আমি আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। চলুন দেখুন বন্ধুরা, এটা হলো নিচতলার ভিউ। নিচতলায় আমরা কি রেখেছি? দুইটা বেডরুম রেখেছি, ড্রয়িং রেখেছি, কিচেন রেখেছি, একবারে ওপেন কিচেন রেখেছি। ক্লায়েন্টের চাহিদাটা আসলে এমনই ছিল। দেখুন খুবই চমৎকার, এখানে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়েছি। এই যে বেডরুমের সাথে আপনার বাথরুম, গোসলখানা, কিচেন রুম, এইসব কিছু মানে A to Z drawing room, dining room, kitchen room সব কিছুই আমরা ক্লায়েন্টের চাহিদাটাকেই প্রায়োরিটি দিয়েছি। এই কারণেই ডিজাইনটা শেষ পর্যন্ত যখন আউটপুট দিলাম আমরা খুবই চমৎকার হয়েছে এবং ক্লায়েন্টের মনের মতো হয়েছে। দেখুন এটা হলো দ্বিতীয় তলার ভিউ। দ্বিতীয় তলার ছাদ উঠানোর পরে যে ভিউটা দেখা যাবে সেটা হলো এটা। দ্বিতীয় তলা আমরা তিনটি বেডরুম রেখেছি। দেখুন বেডরুমের সাথে প্রত্যেকটা বেডরুমের সাথে আমরা বাথরুম এবং ড্রয়িং, দ্বিতীয় তলায় গেলেও কিন্তু আপনি একটা ড্রয়িং স্পেস পাবেন, মানে ওপেন স্পেস পাবেন, যেটা সোফা সেট হিসেবে বসায় আপনারা ড্রয়িং রুম হিসাবে, লিভিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এবং টোটাল বাথরুম দেখুন, তিনটা বাথরুম পাবেন তিনটা বেডরুমের সাথে। প্রত্যেকটা ডিজাইন, মোট কথা হলো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা যে সকল কাজগুলো করেছি সম্পূর্ণ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করেছি বন্ধুরা। কারণ হলো একজন মানুষ সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবে, সেই বাড়িটি অবশ্যই তার মনের মতো হতে হবে। যে স্বপ্নটা সে তার হৃদয়ে লালন করে সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে যেই বাড়িটি আপনি নির্মাণ করবেন অবশ্যই সেই বাড়িটি আপনার মনের মতো হওয়া চাই। এই কারণে আমি বলি হোসাইন House Design সবসময় আপনার স্বপ্ন বাস্তবায়নে সঙ্গী হতে চায় এবং আপনাকে দেখাতে চায় আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখতে কতটা নান্দনিক হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউ এবং তার আগে আপনারা এক্সটেরিয়র বিউটি দেখলেন। এখন চলুন আমি বাড়ির ভিতরে প্রবেশ করি, আপনাদের সামনে আরও বিস্তারিত উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, ড্রয়িং কাম ডাইনিং রুমের পাশেই ডুপ্লেক্স সিস্টেম একটি রাউন্ড সিঁড়ি দিয়ে এই ডিজাইনটি সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর এবং পরিপাটি বেডরুমগুলো সাজানো হয়েছে। মোট কথা হলো বাড়িতে বসবাস করে আপনি আপনার পূর্ণ তৃপ্তি পাবেন, মানে হলো আত্মতৃপ্তি পাবেন। প্রত্যেকটি বেডরুমে প্রাকৃতিক আলো বাতাসের সমন্বয় করা হয়েছে, যাতে করে আপনি বাড়িতে বসবাস করে কমফোর্ট ফিল করেন। দেখুন কিচেন রুমটি একেবারেই ওপেন কিচেন রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা এবং রিকোয়ারমেন্টকে প্রায়োরিটি দিয়ে। এবং দেখুন লিভিং রুমটি কিন্তু এমন জায়গায় স্থাপন করা হয়েছে প্রত্যেকটি রুমে আপনি লিভিং রুম থেকে অ্যাক্সেস পাবেন। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ভিতরের পার্ট মানে ইন্টেরিয়র পার্ট দেখলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কেমন খরচ হতে পারে, এমন একটি প্রশ্ন কিন্তু আপনার মনে অলরেডি জেগেছে। চলুন সেই প্রশ্নের উত্তর দিয়ে আসি আমি।
দেখুন বন্ধুরা, এখানে আমি খরচের হিসেবটি আগে থেকে করে রেখেছি। প্রায় 24 সালে এই হিসেবটি করা হয়েছিল, তখনকার মালের দাম যেটা ছিল সেটা এখানে বর্তমানেও এমনই আছে। হয়তো রডের ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হয়ে গেছে, এখন 90 টাকার ভিতরে আপনি রড কিনতে পারবেন এবং 500 টাকার ভিতরে আপনি সিমেন্ট কিনতে পারবেন, এরকম একটা হালকা ডিফারেন্ট হয়েছে। তবে ওভারঅল চিন্তা করলে 40-50 হাজার টাকা এদিক সেদিক হবে। দেখুন, এখানে আমরা যেই হিসাবটি দেখালাম তার চেয়ে আপনার ফুল টোটাল বাড়িতে হয়তো সর্বোচ্চ 1 লক্ষ টাকা আপনার বর্তমানে কম খরচ হবে। আমি ওই বেশি খরচটাই দেখাই আপনাদেরকে। এখানে যদি আমরা প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করে রাখি, মানে ফুটিং ঢালাই থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত, শর্ট কলাম পর্যন্ত আমরা এগুলো করি, তাহলে 6,31,000 টাকার প্রয়োজন পড়বে। এই 6,31,000 টাকা দিয়ে আমরা 279 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 2869 কেজি রড এবং 15,000 পিস ইট কিনতে পারবো বন্ধুরা। তারপর যদি আমরা ছাদ ঢালাই দিই, লং কলম করি এবং ছাদ ঢালাই দিই, তাহলে দেখুন কত খরচ হয়, 6.5 লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই 6.5 লক্ষ টাকা দিয়ে আমরা 225 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 4000 কেজি রড এবং 12,000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব এবং লং কলাম দিব। তারপর দেখুন, আপনার তো ছাদ ঢালাই হয়ে গেল, ফাউন্ডেশন হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, গাঁথনির কাজগুলো করতে হবে, পার্টিশনের ওয়ালগুলো দিতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার 4,11,000 টাকার প্রয়োজন পড়বে। 4 লক্ষ টাকা দিয়ে আপনি কি কি মাল কিনতে পারবেন দেখুন, 209 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 19,000 পিস নাম্বার ইট কিনতে পারবেন, যেটা দিয়ে আমরা পার্টিশনের ওয়ালগুলো গাঁথনি দিব। পাশাপাশি সিমেন্ট তো আছে, মানে এটা হলো ফিনিশিং আইটেমটা আর কি। এখানে আমরা যদি আলাদা আলাদাভাবে যেটা দেখালাম সেটা যদি আপনাদেরকে আবারও দেখাই, আমাদের 6,31,000 টাকা প্রয়োজন পড়বে ফাউন্ডেশন এবং ছাদ ঢালাই দিতে গেলে 6.5 লক্ষ টাকা এবং এখানে আসছে প্রায় 4 লক্ষ টাকা। এখন আসুন, এই টোটাল মালামালগুলো যদি আপনি একসাথে কিনতে চান, যে টোটাল আমি একতলা কমপ্লিট করবো, আমার কী কী মালামাল লাগবে, দেখুন এখানে কিন্তু সামারিটিও আছে। এটা হলো টোটাল সামারি। 713 ব্যাগ সিমেন্টের পাশাপাশি আপনার 20,000 পিস পিকেটিট এবং 26,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, 3,000 কেজি 16 মিলি ডায়রডের প্রয়োজন পড়বে এবং প্রায় 800 কেজি 12 মিলি ডায়রডের প্রয়োজন পড়বে। কম বেশি 12 মিলি রডটা আপনার একটু বেড়েও যেতে পারে, যদি আমরা ওই স্ল্যাবের ক্ষেত্রে অনেক সময় কাজ করতে গেলে একটু এদিক সেদিক হয়, ওই ক্ষেত্রে এটা 800 থেকে 1 টন, মানে 1 টনের মতো আপনার 12 মিলি রড লাগতে পারে সর্বোচ্চ। তারপর এখানে দেখুন 10 মিলি রডের কথা যদি আমরা বলি, আমরা স্ল্যাবের জন্য 1600 কেজি এবং রিংয়ের জন্য আমরা 10 মিলি রড ইউজ করছি, কলাম এবং গ্রেড বিমে যে রিংগুলো বানতে হয়, স্টিরাপগুলো, এখানে আমাদের প্রায় 1332 কেজি আমাদের 10 মিলি রডের প্রয়োজন পড়বে এবং 8 মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় 100 কেজি। এই সকল মালামালগুলো যদি আপনি একসাথে কিনতে চান তাহলে আপনার 17 লক্ষ টাকার মতো বর্তমান বাজারে প্রয়োজন পড়বে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো একতলার মালামাল। যদি আপনি দুই তলাই করতে চান তাহলে আপনার 30 লক্ষ টাকার মতো মালামাল লাগবে এবং একতলা যদি আপনি A to Z complete করতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে, সেটাও 30 লক্ষ টাকা।
যদি আপনি প্রথমে দুইটা ছাদ ঢালাই দিয়ে দেন এবং গাঁথনির কাজগুলো করেন, তাও 30 লক্ষ টাকা। যদি আপনি একতলা কমপ্লিট করেন, দুইতলা ছাদ না দিয়ে, তাও 30 লক্ষ টাকার মতোই খরচ হবে। এখন আসুন, যদি আপনি দুই তলাই কমপ্লিট করতে চান, দুই তলার গাঁথনি দিয়ে মোট কথা দুই তলা ছাদ দিয়ে একেবারে আপনি প্লাস্টার সহ ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ সহ A to Z complete করে ফেলতে চান, তাহলে কত টাকা খরচ হবে? তাহলে এই বাড়িটির আউটলুক যে আমরা যতটা নান্দনিক করে সাজিয়েছিলাম, ঠিক এমনই নান্দনিক করে যদি আপনি এই বাড়িটি কমপ্লিট করতে চান, তাহলে 60 লক্ষ থেকে 70 লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার রুচির উপর। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই নান্দনিক বাড়িটি একতলা কমপ্লিট করলে কত খরচ হবে, দুইতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হবে। আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।